Hello friends, welcome education YouTube channel. আজকে আমরা আলোচনা করব কিছু জনক সম্পর্কে। যেমন ভারতের জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে, কমেডির জনক বলা হয় অ্যারিস্টোফেন্সকে, অর্থনীতির জনক বলা হয় অ্যাডাম স্মিথকে এবং রসায়নের জনক বলা হয় লেভোসিয়ারকে। তোমরা জানো কি টেলিফোনের জনক বলা হয় আলেকজান্ডার গ্রাহাম বেলকে। রেলওয়ের জনক বলা হয় জর্জ স্টিফেনসনকে। নিউক্লিয় পর্দার জনক বলা হয় আর্নেস্ট রাদারফোর্ডকে। আধুনিক গোয়েন্দা গল্পের জনক বলা হয় এডগার এলান পোকে। ইংরেজি কাব্যের জনক বলা হয় জিওফ্রে চসারকে। টিকাকরণের জনক বলা হয় এডওয়ার্ড জেনারকে। পারমাণবিক বোমার জনক বলা হয় রবার্ট ওপেনহাইমারকে। উপন্যাসের জনক বলা হয় জিওভান্নি বোকাচ্চিওকে। আধুনিক ভূগোলের জনক বলা হয় কার্ল রিটারকে। ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে, এটা তো তোমরা সকলেই জানো। চিকিৎসা শাস্ত্রের জনক বলা হয় হিপোক্রেটাসকে। আধুনিক নাটকের জনক বলা হয় হেনরিক ইবসনকে। কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজকে। ভারতীয় চিত্রশিল্পের জনক বলা হয় নন্দলাল বসুকে। ভারতীয় নবজাগরণের জনক বলা হয় রাজা রামমোহন রায়কে। ভারতীয় শিল্পের জনক বলা হয় জামশেদজি টাটাকে। ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয় দাদা সাহেব ফালকেকে। ভারতের অর্থনীতি ও রাজনীতির জনক বলা হয় দাদাভাই নওরোজিকে। বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। তোমরা সকলে এই কমেন্টে উত্তর জানাবে যে মেডি ফিলোজফির জনক কাকে বলা হয়। আজকে আমরা এতটাই আলোচনা করছি। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং নিজের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নিও। সুস্থ থেকো, ভালো থেকো।